ওগো নবী আমার, আপনার লক্ষ্য করে যদি কেউ তীরগুলো মারে, তীর জন্য আমি আবু বকরের গায়ের মধ্যে এসে লেগে যায়, আপনি নবীর যেন কোনো ক্ষতি না হয়।
ওগো নবী আমার, আপনার লক্ষ্য করে যদি কেউ তীরগুলো মারে, তীর জন্য আমি আবু বকরের গায়ের মধ্যে এসে লেগে যায়, আপনি নবী যেন
রহমাতুল লিল আলামিনকে এবার কাঁধের মধ্যে উঠাইয়া আবু বকর সিদ্দিক একা একাই হেঁটে পাহাড়ের চূড়ায় উঠলেন।
রহমাতুল লিল আলামিনকে এবার কাঁধের মধ্যে উঠাইয়া আবু বকর সিদ্দিক একা একাই হেঁটে পাহাড়ের চূড়ায় উঠলেন, গর্তের মধ্যে ঢুকবে।
গর্তের মধ্যে ঢুকবে। আবার নবীকে বললেন, পয়গম্বর আপনি দাঁড়ান, আমি ভিতরে ঢুকে আপনার জন্য বিছানা রেডি করি।
আমার নবীকে বললেন, আপনি দাঁড়ান, আমি ভিতরে ঢুকে আপনার বিছানা রেডি করি।
ভেতরে ঢুকে তাকায় দেখে গর্তের মধ্যে ছোট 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 আরো গর্ত দেখা যায়।
ভেতরে ঢুকে তাকায় দেখে গর্তের মধ্যে ছোট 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 আরো গর্ত দেখা যায়।
বুঝতে আর বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী অবশ্যই এখানে পাহাড়িয়া বিষাক্ত প্রাণী আছে।
বুঝতে আর বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী অবশ্যই এখানে পাহাড়িয়া বিষাক্ত প্রাণী আছে।
নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে এক একটা ছিদ্র বন্ধ করতেছে।
নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে এক একটা ছিদ্র বন্ধ করতেছে।
সব ছিদ্র বন্ধ করা হয়ে গেল, একটা ছিদ্র বন্ধ করা বাকি আছে, কাপড়ও শেষ হয়ে গেল।
সব ছিদ্র বন্ধ করা হয়ে গেল, একটা ছিদ্র বন্ধ করা বাকি আছে, কাপড়ও শেষ হয়ে গেল।
নিজের পায়ের গোড়ালি দিয়া চাপ দিয়া জমিনের মধ্যে চাটাই বিছাইয়া আমার নবীর জন্য বিছানা করে দিয়েছে।
নিজের পায়ের গোড়ালি দিয়া চাপ দিয়া জমিনের মধ্যে চাটাই বিছাইয়া আমার নবীর জন্য বিছানা করে দিয়েছে।
রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোলের মধ্যে মাথা দিয়ে ঘুমাইতেছে।
রহমাতুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কোলের মধ্যে মাথা দিয়ে ঘুমাইতেছে।
সাপ বারবার করে এসে কামড় দেয় পায়ের মধ্যে।
সাপ বারবার করে এসে কামড় দেয় পায়ের মধ্যে।
আবু বকর সিদ্দিক পা নড়ায় নড়ায়, আর নাড়া দিলে আমার নবীর ঘুম ভেঙে যাবে।
আবু বকর সিদ্দিক নাড়া দিলে আমার নবীর ঘুম ভেঙে যাবে, ভেঙে যাবে।
বারবার মধ্যে করে পায়ের মধ্যে কামড় দেয়, আবু বকর পা সরায় না।
বারবার মধ্যে করে পায়ের মধ্যে কামড় দেয়, আবু বকর পা সরায় না।
ওরে আশেক কাকে বলে জানো?
ওরে আশেক কাকে বলে জানো?
এটাকে আশেক বলে, এটাকে নবীর আশেক বলে।
এটাকে আশেক বলে, এটাকে নবীর আশেক বলে।
আবু বকর সিদ্দিক বারবার করে কামড় খায় কিন্তু পা সরায় না।
আবু বকর সিদ্দিক বারবার করে কামড় খায়, কিন্তু পা সরায় না।
সাপ এবার কামড় দিয়ে পুরো বিষ পায়ের মধ্যে ঢুকাই দিছে।
সাপ এবার কামড় দিয়ে পুরো বিষ পায়ের মধ্যে ঢুকায় দিছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিষের কারণে চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিষের কারণে চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
গরম পানির ফোঁটা আমার নবীর গালের মধ্যে পড়ে যায়।
গরম পানির ফোঁটা আমার নবীর গালের মধ্যে পড়ে যায়।
নবীজির ঘুম ভেঙে যায় রে আবু বকর।
নবীজির ঘুম ভেঙে যায় রে আবু বকর।
তাকে দেখে আবু বকর সিদ্দিকের চক্ষু দুইটা লাল, ঠোঁট দুটো নীল বর্ণ হয়ে গিয়েছে, থার থার করে কাঁপতেছে ঠোঁট দুইটা।
নীল বর্ণ হয়ে গিয়েছে, থার থার করে কাঁপতেছে ঠোঁট দুইটা।
নবী আমার ডাক দেয়, আবু বকর অসুবিধা কি তোমার বলো?
নবী আমার ডাক, অসুবিধা কি তোমার বলো?
হযরত আবু বকর সিদ্দিক কথা বলতে পারেন না, কথা আটকে যায়।
হযরত আবু বকর সিদ্দিক কথা বলতে পারেন না, যায়।
রহমাতুল লিল আলামিন আর বুঝতে বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী মনে হয় আমার আবু বকরের ধ্বংসন করেছে।
রহমাতুল লিল আলামিন বুঝতে বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী আমার আবু বকর দংশন করেছে।
আমার নবী ডাক দিলেন, পাটা একটু সরাও।
আমার নবী ডাক দিলেন, পাটা একটু সরাও।
আবু বকর সিদ্দিক পা সরাইতে দেরি হয়, সাপ এসে হা করে আবার নবীর দিকে তাকালো, মনে হয় বুঝাইতে চাই পয়গম্বর,
আবু বকর সিদ্দিক পা সরাইতে দেরি হয়, সাপ এসে হা করে আবার নবীর দিকে তাকালো, মনে হয় বুঝাইতে চাই পয়গম্বর,
আপনার দেখার জন্য আপনার প্রিয় সাহাবীকে কামড় দিয়া বিষ ঢুকায় ফেলাইছি।
আপনার দেখার জন্য আপনার প্রিয় সাহাবীকে কামড় দিয়ে বিষ ঢুকায় ফেলাইছি।
আমার নবী একটুখানি কইরা মুখের লালা লইয়া কত জায়গায় লাগায় দিলেন।
আমার নবী একটুখানি কইরা মুখের লালা লইয়া কত জায়গায় লাগায় দিলেন, খোদার কসম লাগায় দিতে দেরি হয়, পুরো বিষ পানি হয়ে যায়।
খোদার কসম, লাগায় দিতে দেরি হয়, পুরো বিষ পানি হয়ে যায়।
এবার আমার আবু বকরের ডাক দেয়, আবু বকর, কেন তুমি আমারে বললা না সাপ কামড় দেয় কেন পা সরাইলা না?
এবার আমার আবু বকরের ডাক দেয়, আবু বকর, কেন তুমি আমারে বললা না সাপ কামড় সরাইলা না?
আবু বকর সিদ্দিক কান্না করে আর বলেন, পয়গম্বর, আমি আমার প্রাণের প্রিয় নবীরে কেমন করে কষ্ট দেব?
আবু বকর সিদ্দিক কান্না করে আর বলেন, পয়গম্বর, আমি আমার প্রাণের প্রিয় নবীরে কেমন কষ্ট।
এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কার বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীদের একজন ছিলেন। নবীর জন্য দান করে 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 এতটা গরিব হয়ে গিয়েছেন, সালার চট করে ঘুরতেছেন, সালার চট করে ঘুরতেছেন আবু বকর।
নবীর জন্য দান করে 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 এতটা গরিব হয়ে গিয়েছেন, সালার চট করে ঘুরতেছেন, সালার চট করে ঘুরতেছেন আবু বকর।
জিবরিল আমিন একবার নবীজির কাছে এসে হাজির।
জিবরিল আমিন একবার নবীজির কাছে এসে হাজির।
পয়গম্বর আরবি তাকায় তাকায় দেখেন জিবরিল আমিনের পরনে ছালার চটের জুব্বা, মাথার দিকে তাকায় দেখলেন মাথার পাগড়িটাও ছালার চটের পাগড়ি।
পয়গম্বর আরবি তাকায় তাকায় দেখেন জিবরিল আমিনের পরনে চালার চটের জুব্বা, চটের জুব্বা। মাথার দিকে তাকায় দেখলেন মাথার পাগড়িটাও চালার চটের পাগড়ি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জিবরিল আসতে বললেন, পয়গম্বর আবু বকর সিদ্দিক একটু সালাম জানান।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জিবরিল আসতে বললেন, পয়গম্বর আবু বকর সিদ্দিক একটু সালাম জানান।
আমার নবী রহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিকরে সালাম জানাইলেন।
আমার নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিককে সালাম জানাইলেন।
রহমাতুল লিল আলামিন তাকিয়ে তাকিয়ে দেখলেন জিবরিল আমিন যেমন করে সালার চটের জুব্বা পরা, আবু বকর সিদ্দিকও তেমন করে সালার চটের জুব্বা পরা।
রাহমাতুল লিল আলামিন তাকিয়ে তাকিয়ে দেখলেন জিবরিল আমিন যেমন করে সালার চটের জুব্বা পরা, আবু বকর সিদ্দিক তেমন করে সালার চটের জুব্বা পরা, জিবরিল আমিন যেমন করে মাথায় ছালার চট দিয়ে পাগড়ি বেঁধেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছালার চট দিয়ে পাগড়ি বেঁধেছেন।
জিবরিল আমিন যেমন করে মাথায় ছালার চট দিয়ে পাগড়ি বেঁধেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছালার চট দিয়ে পাগড়ি বেঁধেছেন। রহমাতুল লিল আলামিন ডেকে বলে, আবু বকর, তুমি জিবরিলের পোশাক পরেছ না জিবরিল তোমার পোশাক পরেছে?
রাহমাতুল লিল আলামিন ডেকে বলে, আবু বকর, তুমি জিবরিলের পোশাক পরেছ না জিবরিল তোমার পোশাক পরেছে?
জিবরিল আমিন কয়, পয়গম্বর, আমার পোশাক কেন আবু বকর পরবে?
জিবরিল আমিন কয়, পয়গম্বর, আমার পোশাক কেন আবু বকর পরবে?
বরঞ্চ আমি আজকে পছন্দ করে আবু বকরের পোশাক পরেছি।
বরঞ্চ আমি আজকে পছন্দ করে আবু বকরের পোশাক পরেছি।
শুধু আমি একা নয়, আজকে আসমানের সব ফেরেশতারা আবু বকরের মতো করে ছালার চট পোশাক পরেছে।
শুধু আমি একা নয়, আজকে আসমানের সব ফেরেশতারা আবু বকরের মতো করে ছালার চট পোশাক পরেছে।
রহমাতুল্লিল আলামিন তাকায়া তাকায়া আবু বকরের সিদ্দিকের তাকায়া চোখের পানি ফেলে কাঁদে, আবু বকর মক্কার বাজারের সবচেয়ে দামি মানুষ ছিলেন, দামি বাজারের ব্যবসায়ী ছিলেন।
রাহমাতুল লিল আলামিন তাকায় তাকায় আবু বকর চোখের পানি ফেলে কাঁদে, আবু বকর মক্কার বাজারের সবচেয়ে দামি মানুষ ছিলেন, দামি বাজারের ব্যবসায়ী ছিলেন।
মক্কার বাজারের সবচেয়ে দামি কাপড় দিয়ে আবু বকর সিদ্দিক জামা বানাইতে।
মক্কার বাজারের সবচেয়ে দামি কাপড় দিয়ে আবু বকর সিদ্দিক জামা বানাইতেন।
আজকে সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দ্বীনের জন্য সব দান করতে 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 আজকে এমন গরিব হয়ে গেছেন, ছালার চট দিয়ে আস্তে করে জামা বানাইছেন।
আজকে সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দ্বীনের জন্য সব দান করতে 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 আজকে এমন গরিব হয়ে গেছেন, চালার চট দিয়ে আস্তে করে জামা বানাইছেন।
আমার নবী আবু বকর সিদ্দিকের দিকে তাকায় তাকায় কাঁদে।
আমার নবী আবু বকর সিদ্দিকের দিকে তাকায় তাকায় কাঁদে।
হঠাৎ করে ডেকে বলে, আবু বকর, তুমি আমার মালিকের প্রতি খুশি না বেজার?
হঠাৎ করে ডেকে বলে, আবু বকর, তুমি আমার মালিকের প্রতি খুশি না বেজার?
আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, আমি কেন বেজার হব?
আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, আমি কেন বেজার হব?
আপনি আল্লাহরে জিজ্ঞাসা করেন না, আমারে আল্লাহ তাআলা এই হালাতে রাইখা আমার মালিক খুশি না আমার উপরে বেজার?
আপনি আল্লাহরে জিজ্ঞাসা করেন না, আমারে আল্লাহ তাআলা এই হালাতে রাইখা আমার মালিক খুশি না আমার উপরে বেজার?
যদি আমার মালিক খুশি হয় তাইলে আমিও খুশি, আর আমার মালিক যদি বেজার হয় তাইলে আমিও বেজার।
যদি আমার মালিক খুশি হয় তাইলে আমিও খুশি। আর আমার মালিক যদি বেজার হয় তাইলে আমিও বেজার।
আমার আল্লাহ তাআলা আমাকে যেমন করে ডাকেন আমি তাতেই খুশি।
আমার আল্লাহ তাআলা আমাকে যেমন করে ডাকেন আমি তাতেই খুশি।
জিবরিল আমিন আবার উত্তর দেন, পয়গম্বর আমার আল্লাহ তাআলা আবু বকরের উপরে কেমন খুশি কেমন খুশি জানেন?
জিবরিল আমিন আবার উত্তর দেন, পয়গম্বর আমার আল্লাহ তাআলা আবু বকরের উপরে কেমন খুশি কেমন খুশি জানেন?
আমি জিবরাইল যখনই আপনার কাছে আসি হয়তো কোনো আসমান থেকে ওয়াহি নিয়ে আসি, অথবা কোনো কোরআনের আয়াত নিয়ে আসি, অথবা হাদিসের কোনো অংশ নিয়ে আপনার কাছে হাজির হয়ে যায়।
আমি জিবরাইল যখনই আপনার কাছে আসি হয়তো কোনো আসমান থেকে ওয়াহী নিয়ে আসি, অথবা কোনো কোরআনের আয়াত নিয়ে আসি, অথবা হাদিসের কোনো অংশ নিয়ে আপনার কাছে হাজির হয়ে যায়।
কিন্তু পয়গম্বর আজকে আসমান থেকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের কোনো আয়াত নিয়ে আসি নাই, আপনার কাছে আলাদা কোনো ওয়াহি নিয়ে আসি নাই, ইসলামের কোনো বিধানও নিয়ে আসি নাই।
কিন্তু পয়গম্বর, আজকে আসমান থেকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের কোনো আয়াত নিয়ে আসি নাই, আপনার কাছে আলাদা কোনো ওয়াহী নিয়ে আসি নাই, ইসলামের কোনো বিধানও নিয়ে আসি নাই।
আজকে কেন এসেছি পয়গম্বর?
আজকে কেন এসেছি পয়গম্বর?
ইন্নাল্লাহ ইয়াকরাউ আলাইকাস সালাম ইয়া আবা বকর।
ইন্নাল্লাহ ইয়াকরাউ আলাইকা সালাম ইয়া আবা বকর।
পয়গম্বর আল্লাহ তাআলার পক্ষ থেকে আবু বকরকে সালাম দেওয়া হয়েছে।
পয়গম্বর আল্লাহ তাআলার পক্ষ থেকে আবু বকরকে সালাম দেওয়া হয়েছে।
আল্লাহর সালামটা আবু বকরের পৌঁছে দেওয়ার জন্য আমি আজকে হাজির।
আল্লাহর সালামটা আবু বকরের পৌঁছে দেওয়ার জন্য আমি আজকে হাজির।
কে আবু বকর? কে? যে আবু বকরের বাড়ি বড় ভালো না, টাকা পয়সাও খুব নাই, কিন্তু আমার রবের কাছে আবু বকরের এত দাম, গোটা পৃথিবীর মানুষের যা মূল্য তার চেয়ে আবু বকর সিদ্দিকের মূল্য আরো বেশি।
যে আবু বকরের বাড়ি বড় ভালো না, টাকা পয়সা খুব নাই, কিন্তু আমার রবের কাছে আবু বকরের এত দাম, গোটা পৃথিবীর মানুষের যা মূল্য তার চেয়ে আবু বকর সিদ্দিকের মূল্য আরো বেশি।
ও দুনিয়ার মুসলমানেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তো এমন একজন মানুষ যে আবু বকর নিজের জীবন দিতে রাজি, আমার নবীর যাররা পরিমাণ ত্রুটি সহ্য করতে রাজি না।
ও দুনিয়ার মুসলমানেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন মানুষ যে আবু বকর নিজের জীবন দিতে রাজি, আমার নবীর যাররা পরিমাণ করতে রাজি না।
রাহমাতুল লিল আলামিন হিজরতের রাত আবু বকর সিদ্দিকের বাড়ির দরজার সামনে এসে টোকা দিয়েছে।
রাহমাতুল লিল আলামিন হিজরতের রাত আবু বকর সিদ্দিকের বাড়ির দরজার সামনে এসে টোকা দিয়েছে।
টোকা দিতে দেরি, আবু বকর সিদ্দিক লাফ দিয়ে দরজা খুলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি না।
টোকা দিতে দেরি, আবু বকর সিদ্দিক লাফ দিয়ে দরজা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি না।
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর, আমি নবী তোমাকে নাম ধরে ডাকও দিলাম না, আমি তোমাকে কণ্ঠ দিয়ে আওয়াজও দিলাম না, শুধু টোকা দেওয়ার সাথে সাথেই কেমনে বুঝলা আমি তোমার নবী?
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর, আমি নবী তোমাকে নাম ধরে ডাকও দিলাম না, আমি তোমাকে কণ্ঠ দিয়ে আওয়াজও দিলাম না, শুধু টোকা দেওয়ার সাথে সাথে কেমনে তোমার নবী?
আবু বকর সিদ্দিক কান্না করেন, পয়গম্বর দুনিয়ার মধ্যে আপনি আমার সবচেয়ে প্রিয় মানুষ, আপনার দরজার টোকাটা কেমন হবে আমি কি তা জানি না।
আবু বকর সিদ্দিক কান্না করেন, পয়গম্বর, দুনিয়ার মধ্যে আপনি আমার সবচেয়ে প্রিয় মানুষ, আপনার দরজার টোকাটা কেমন হবে আমি কি তা জানি না, জানি না।
আমার নবী কেমন করে দরজার মধ্যে টোকা লাগায় আমি আবু বকর জানি, এই জন্য আমি আপনার টোকা দিতে দেরি হয়েছে, দরজা খুলতে আর দেরি হয় না।
দরজার মধ্যে টোকা লাগায় জানি। আমি আপনার টোকা দিতে দেরি হয়েছে, দরজা খুলতে আর দেরি হয় না।
রাহমাতুল্লিল আলামিন বলে, আবু বকর, একজন মানুষ বিছানায় ঘুমাইলে দরজা খুলতে একটু দেরি হয়, তুমি কি বিছানায় পিঠ লাগায় ঘুমাও নাই?
রাহমাতুল আলামিন বলে, আবু বকর, একজন মানুষ বিছানায় ঘুমাইলে দরজা খুলতে একটু দেরি হয়, তুমি কি বিছানায় পিঠ লাগায় ঘুমাও নাই?
আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর আপনি যেদিন বলেছেন হিজরত করে যে কোনো দিন মদিনায় যাওয়া লাগতে পারে, আল্লাহর কসম আমি সেই দিন থেকে এক মুহূর্তের জন্য বিছানায় পিঠ লাগায় ঘুমাই না।
আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, আপনি যেদিন বলেছেন হিজরত করে যে কোনো দিন মদিনায় যাওয়া লাগতে পারে, আল্লাহর কসম আমি সেই দিন থেকে এক মুহূর্তের
আমি আস্তে করে বিছানার থেকে বের হইয়া আমি আপনার দরজার মধ্যে পিঠ লাগাইয়া হেলান দিয়ে ঘুমাই থাকি।
ঘুমাই না। আমি আস্তে করে বের হইয়া আমি আপনার দরজার মধ্যে পিঠ লাগাইয়া হেলান দিয়ে ঘুমাই থাকি, কখন এসে আমার নবী আমার দরজায় এসে হাজির, কখন আমার নবী ডাক দিয়ে আবু
কখন এসে আমার নবী আমার দরজায় এসে হাজির, কখন আমার নবী ডাক দিয়ে আবু বকর। আর আমার নবী যদি ডাকের সাড়া দিতে আমার দেরি হয়ে যায়, আমি আবু বকরের চেয়ে খারাপ কথা আর দুনিয়ায় কিছুই হতে পারে না।
আর আমার নবী যদি ডাকের সাড়া দিতে আমার দেরি হয়ে যায়, আমি আবু বকরের চেয়ে খারাপ কথা দুনিয়ায় কিছুই হতে পারে না।
ওগো নবী আমার, এই জন্য আমি দরজার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমাই।
ওগো নবী আমার, আমি দরজার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমাই।
আবু বকর আমার নবী বললেন, চলো এখন হিজরত করে মদিনায় যাওয়া লাগবে।
আবু বকর সিদ্দিক আমার নবী বললেন, চলো এখন হিজরত করে মদিনায় যাওয়া লাগবে।
হযরত আবু বকর দ্রুত নেমে হাঁটা আরম্ভ করলেন, একটা ব্যাগ সাথে করে নিয়ে নিলেন।
হযরত আবু বকর দ্রুত নেমে হাঁটা আরম্ভ করলেন, একটা ব্যাগ সাথে করে নিয়ে নিলেন।
আয় আবু বকর, সন্তানের কাছ থেকে বিদায় নিবে না, স্ত্রীর কাছ থেকে বিদায় নিবে না।
আয় আবু বকর, সন্তানের কাছ থেকে বিদায় নিবে না, স্ত্রীর কাছ থেকে বিদায় নিবে না।
রাহমাতুল লিল আলামিনের দিকে তাকাইয়া আবু বকর বলেন, পয়গম্বর, বিদায় আগেই নেওয়া আছে, আমার আগের থেকে সন্তানরে বলা আছে, ওরা যদি সকালবেলা উঠে আপনারে আমারে না পায় তাইলে বুঝবে আমি আপনার সাথে আবার যুদ্ধের ময়দান না হিজরতের ময়দানে চলে গিয়েছি, আমি আপনার সাথে মদিনায় হিজরতে চলে গিয়েছি।
রাহমাতুল লিল আলামিনের দিকে তাকাইয়া আবু বকর বলেন, পয়গম্বর, বিদায় আগেই নেওয়া আছে, আমার আগে থেকে সন্তানকে বলা আছে, ওরা যদি সকালবেলা উঠে আপনারে আমারে না পায় তাইলে বুঝবে আমি আপনার সাথে আবার যুদ্ধের ময়দান না হিজরতের ময়দানে চলে গিয়েছি, আমি আপনার সাথে মদিনায় হিজরতে চলে গিয়েছি।
রাহমাতুল লিল আলামিন দ্রুত সামনের দিকে কদম বাড়ায়।
রাহমাতুল লিল আলামিন দ্রুত সামনের দিকে কদম বাড়ায়।
আমার নবী দ্রুত হাঁটার কারণে পাথরের আঘাতের মধ্যে আমার নবীর পায়ের নখ উঠে রক্ত টপ টপ করে বের হতে আরম্ভ করেছে।
আমার নবী দ্রুত হাঁটার কারণে পাথরের আঘাতের মধ্যে আমার নবীর পায়ের নখ উঠে রক্ত টপ টপ করে বের হতে আরম্ভ করেছে।
ব্যথার কারণে আমার নবী সামনের দিকে কদম বাড়াইতে পারেন না।
ব্যথার কারণে আমার নবী সামনের দিকে বাড়াইতে পারেন না।
ডেকে বলে, আবু বকর,
ডেকে বলে, আবু বকর, পাথরের সাথে আঘাত লেগে আমার চামড়া উঠে গিয়েছে, হাঁটতে পারি না, কথা বলতে দেরি হয়।
পাথরের সাথে আঘাত লেগে আমার চামড়া উঠে গিয়েছে, হাঁটতে পারি না, কথা বলতে দেরি হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাটির মধ্যে বৈশা আমার নবীরে ডাক দেয়, পয়গম্বর, আপনার পা দুইটা আমার কাঁধে উঠে আপনি আমার কাঁধে উঠে বসে বসে,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাটির মধ্যে বইসা নবীরে ডাক দেয়, পয়গম্বর, আপনার পা দুইটা আমার কাঁধে উঠে, কাঁধে উঠে কাঁধে উঠে বসে বসে,
আমি আপনার সামনের দিকে নিয়ে যাব।
আমি আপনার সামনের দিকে নিয়ে যাব।
আমার নবীও হাঁটতেছেন, আবু বকরও হাঁটে।
আমার নবীও হাঁটতেছেন, আবু বকরও হাঁটে।
রহমাতুল্লিল আলামিন তাকায় দেখেন আবু বকর একবার আমার নবীর ডান দিকে দৌড়ায়, আবার বাম দিকে এসে দৌড়ায়, আবার সামনের দিকে দৌড়ায়, আবার পেছন দিকে দৌড়ায়, বারবার করে আবার ডানে যায়, আবার বামে যায়, একবার পাল্টাইতেছে, বারবার পাল্টাইতেছে।
রাহমাতুল লিল আলামিন তাকায় দেখেন আবু বকর একবার আমার নবীর ডান দিকে দৌড়ায়, আবার বাম দিকে এসে দৌড়ায়, আবার সামনের দিকে দৌড়ায়, আবার পেছন দিকে দৌড়ায়, বারবার করে আবার ডানে যায়, আবার বামে যায়, একবার পাল্টাইতেছে, বারবার পাল্টাইতেছে।
আমার নবী ডেকে বলে, আবু বকর, একবার তুমি আমার ডান দিকে যাও, আবার বাম দিকে যাও, আবার সামনের দিকে যাও, আবার পেছন দিকে যাও কেন?
আমার নবী ডেকে বলে, আবু বকর, একবার তুমি আমার ডান দিকে যাও, আবার বাম দিকে যাও, আবার সামনের দিকে যাও, আবার পেছন দিকে যাও কেন?
এই আবু বকর, সমস্যা কি তোমার বলো?
এই আবু বকর, সমস্যা কি তোমার বলো?
হযরত আবু বকর কান্না করেন, পয়গম্বর, আমি একজন বৃদ্ধ মানুষ, আজকে আপনার হিজরতের রাত সবচেয়ে দুঃখের রাত, আজকে আপনি আপনার বাবা মায়ের শহর ছেড়ে চলে যান, কেউ আপনার কাছে নাই, আপনার আত্মীয় স্বজনেরা আপনাকে মক্কা থেকে বের হতে বাধ্য করেছে।
হযরত আবু বকর কান্না করেন, পয়গম্বর, আমি একজন বৃদ্ধ মানুষ, আজকে আপনার হিজরতের রাত, সবচেয়ে দুঃখের রাত, আজকে আপনি আপনার বাবা মায়ের শহর ছেড়ে চলে যান, কেউ আপনার কাছে নাই, আপনার আত্মীয় স্বজনেরা আপনাকে মক্কা থেকে বের হতে বাধ্য করেছে।
আজকে আপনি এত হিজরতের রাতে হযরত ওমরের মতো বাহাদুরকে নিয়ে রওনা করলেন না, আলীর মতো যোদ্ধাকেও নিয়ে রওনা করলেন না, উসমানের মতো নওজওয়ানকেও নিয়ে রওনা করলেন না, আমার মতো একজন বৃদ্ধ মানুষকে নিয়ে রওনা করলেন।
আজকে আপনি হিজরতের রাতে হযরত ওমরের মতো বাহাদুরকে নিয়ে রওনা করলেন না, আলীর মতো যোদ্ধাকেও নিয়ে রওনা করলেন না, উসমানের মতো নওজওয়ানকেও নিয়ে রওনা করলেন না, আমার মতো একজন বৃদ্ধ মানুষকে নিয়ে রওনা করলেন।
রহমাতুল্লিল আলামিন, আমি একা মানুষ, বৃদ্ধ মানুষ, কয়দিকে আমি সামলাবো?
রাহমাতুল লিল আলামিন, আমি একা মানুষ, বৃদ্ধ মানুষ, কয়দিকে আমি সামলাবো?
আমার মনে বড় ভয় হয় যখন আপনার ডানে ডানে চলি, মনে বড় ভয় হয় না জানি কোন কাফির আপনার বাম দিক থেকে আক্রমণ করে, এই জন্য দৌড়ে আবার বাম দিকে চলে যায়।
মনে বড় ভয় হয় যখন আপনার ডানে ডানে চলি, মনে বড় ভয় হয় না জানি কোন কাফির আপনার বাম দিক থেকে আক্রমণ করে, এই জন্য দৌড়ে আবার দিকে চলে যায়, আবার ভয় হয় না জানি ডান দিক থেকে আক্রমণ করে, আবার ডান দিকে চলে যায়, আবার বড় ভয় হয় সামনের দিক থেকে না জানি কে আক্রমণ করে, আবার সামনের দিকে চলে যায়।
আবার ভয় হয় না জানি ডান দিক থেকে কেউ আক্রমণ করে, আবার ডান দিকে চলে যায়। আবার বড় ভয় হয় সামনের দিক থেকে না জানি কে আক্রমণ করে, আবার সামনের দিকে চলে যায়। আবার মনে বড় ভয় হয় না জানি পেছন দিক দিয়ে কেউ আক্রমণ করে, আবার পেছন দিকে চলে যায়।
আবার বড় ভয় হয় না জানি পেছন দিক দিয়ে কেউ আক্রমণ করে, আবার পেছন দিকে চলে যায়।
নবী একা মানুষ, কয় দিকটা সামলাবো, চারিদিক আমি ঘুরে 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 আপনারে পাহারা দেই।
নবী একা মানুষ, কয় দিকটা সামলাবো, চারিদিক আমি ঘুরে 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 ওগো নবী আমার, আপনার লক্ষ্য করে যদি কেউ তীরগুলো মারে, তীর জন্য আমি আবু বকরের গায়ের মধ্যে এসে লেগে যায়, আপনি নবী যেন
ওগো নবী আমার, আপনারে লক্ষ্য করে যদি কেউ তীরগুলো মারে, তীর জন্য আমি আবু বাকারের গায়ের মধ্যে এসে লেগে যায়, আপনি নবীর যেন কোনো ক্ষতি না হয়। রহমাতুল্লিল আলামিনকে এবার কাঁধের মধ্যে উঠাইয়া আবু বকর সিদ্দিক একা একাই হেঁটে পাহাড়ের চূড়ায় উঠলেন।
রহমাতুল লিল আলামিন কেবার কাঁধের মধ্যে উঠাইয়া আবু বকর সিদ্দিক একা একাই হেঁটে পাহাড়ের চূড়ায় উঠলেন, গর্তের মধ্যে ঢুকবে।
গর্তের মধ্যে ঢুকবে, আবার নবীকে বললেন, পয়গম্বর আপনি দাঁড়ান, আমি ভিতরে ঢুকে আপনার জন্য বিছানা রেডি করি।
আবার নবীকে বললেন, আপনি দাঁড়ান, আমি ভিতরে ঢুকে আপনার বিছানা রেডি করি।
ভেতরে ঢুকে তাকায় দেখে গর্তের মধ্যে ছোট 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 আরো গর্ত দেখা যায়।
ভেতরে ঢুকে তাকায় দেখে গর্তের মধ্যে ছোট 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 আরো গর্ত দেখা যায়, বুঝতে আর বাকি নাই বিষাক্ত কোনো প্রাণী অবশ্যই এখানে পাহাড়িয়া বিষাক্ত প্রাণী আছে।
বুঝতে আর বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী অবশ্যই এখানে পাহাড়িয়া বিষাক্ত প্রাণী আছে। নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে এক একটা ছিদ্র বন্ধ করতেছে।
নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে এক একটা ছিদ্র বন্ধ করতেছে, সব ছিদ্র বন্ধ করা হয়ে গেল, একটা ছিদ্র বন্ধ করা বাকি আছে, কাপড়ও শেষ হয়ে গেল।
সব ছিদ্র বন্ধ করা হয়ে গেল, একটা ছিদ্র বন্ধ করা বাকি আছে, কাপড়ও শেষ হয়ে গেল। নিজের পায়ের গোড়ালি দিয়া চাপ দিয়া জমিনের মধ্যে চাটাই বিছাইয়া আমার নবীর জন্য বিছানা করে দিয়েছে।
নিজের পায়ের গোড়ালি দিয়ে চাপ দিয়া জমিনের মধ্যে চাটাই বিছাইয়া আমার নবীর জন্য বিছানা করে দিয়েছে।
রহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোলের মধ্যে মাথা দিয়ে ঘুমাইতেছে।
রহমাতুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কোলের মধ্যে মাথা দিয়ে ঘুমাইতেছে, সাপ বারবার কামড় দেয় পায়ের মধ্যে।
সাপ বারবার করে এসে কামড় দেয় পায়ের মধ্যে। আবু বকর সিদ্দিক পা নড়ায় নড়ায়, আর নাড়া দিলে আমার নবীর ঘুম ভেঙে যাবে।
আবু বকর সিদ্দিক নাড়া দিলে আমার ঘুম ভেঙে যাবে, ভেঙে যাবে।
বারবার মধ্যে করে পায়ের মধ্যে কামড় দেয়, আবু বকর পা সরায় না।
মধ্যে করে পায়ের মধ্যে কামড় দেয়, পা সরায় না।
ওরে আশেক কাকে বলে জানো?
আশেক কাকে বলে জানো?
এটাকে আশেক বলে, এটাকে নবীর আশেক বলে।
এটাকে আশেক বলে, নবীর আশেক বলে।
আবু বকর সিদ্দিক বারবার করে কামড় খায় কিন্তু পা সরায় না।
আবু বকর সিদ্দিক বারবার করে কামড় খায়, পা সরায় না।
সাপ এবার কামড় দিয়ে পুরো বিষ পায়ের মধ্যে ঢুকাই দিছে।
সাপ এবার কামড় দিয়ে পুরো বিষ পায়ের মধ্যে ঢুকায় দিছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিষের কারণে চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিষের কারণে চোখ দিয়ে পানি বের হয়ে গেল, গরম পানির ফোঁটা আমার নবীর গালের মধ্যে পড়ে যায়।
গরম পানির ফোঁটা আমার নবীর গালের মধ্যে পড়ে যায়। নবীজির ঘুম ভেঙে যায় রে আবু বকর।
নবীজির ঘুম ভেঙে যায় রে আবু বকর।
তাকে দেখে আবু বকর সিদ্দিকের চক্ষু দুইটা লাল, ঠোঁট দুটো নীল বর্ণ হয়ে গিয়েছে, থার থার করে কাঁপতেছে ঠোঁট দুইটা।
বর্ণ হয়ে গিয়েছে, থার থার করে কাঁপতেছে ঠোঁট দুইটা।
নবী আমার ডাক দেয়, আবু বকর অসুবিধা কি তোমার বলো?
নবী আমার ডাক, অসুবিধা কি তোমার বলো?
হযরত আবু বকর সিদ্দিক কথা বলতে পারেন না, কথা আটকে যায়।
আবু বকর সিদ্দিক কথা বলতে পারেন না, যায়।
রহমাতুল্লিল আলামিন আর বুঝতে বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী মনে হয় আমার আবু বকরের ধ্বংসন করেছে।
রহমাতুল লিল আলামিন বুঝতে বাকি নাই, বিষাক্ত কোনো প্রাণী আমার আবু বকর দংশন করেছে।
আমার নবী ডাক দিলেন, পাটা একটু সরাও।
আমার নবী ডাক দিলেন, পাটা একটু সরাও।
আবু বকর সিদ্দিক পা সরাইতে দেরি হয়, সাপ এসে হা করে আবার নবীর দিকে তাকালো, মনে হয় বুঝাইতে চাই পয়গম্বর,
আবু বকর সিদ্দিক পা সরাইতে দেরি হয়, সাপ এসে হা করে আবার নবীর দিকে তাকালো, মনে হয় বুঝাইতে চাই পয়গম্বর,
আপনার দেখার জন্য আপনার প্রিয় সাহাবীকে কামড় দিয়া বিষ ঢুকায় পালাইছি।
আপনার দেখার জন্য আপনার প্রিয় সাহাবীকে কামড় দিয়া বিষ ঢুকায় পালাইছি।
আমার নবী একটুখানি কইরা মুখের লালা লইয়া কত জায়গায় লাগায় দিলেন।
আমার নবী একটুখানি কইরা মুখের লালা লইয়া কত জায়গায় লাগায় কসম লাগায় দিতে দেরি হয়, পুরো বিষ পানি হয়ে যায়।
খোদার কসম, লাগায় দিতে দেরি হয়, পুরো বিষ পানি হয়ে যায়। এবার আমার আবু বকরের ডাক দেয়, আবু বকর, কেন তুমি আমারে বললা না সাপ কামড় দেয় কেন পা সরাইলা না?
এবার আমার আবু বকরের ডাক দেয়, আবু বকর, কেন তুমি আমারে বললা না সাপ কামড় দেয় কেন সরাইলা না?
আবু বকর সিদ্দিক কান্না করে আর বলেন, পয়গম্বর, আমি আমার প্রাণের প্রিয় নবীরে কেমন করে কষ্ট দেব?
আবু বকর সিদ্দিক কান্না করে আর বলেন, পয়গম্বর, আমি আমার প্রাণের প্রিয় নবীরে কেমন করে কষ্ট, হুজুর আমি জানি আপনার বাবা নাই, হুজুর আমি জানি আপনার মা নাই, আপনার জন্মের আগে বাবা জমিন থেকে বিদায়, জন্মের ছয় বছরের মাথায় মা জমিন থেকে বিদায়।
হুজুর আমি জানি আপনার বাবা নাই, হুজুর আমি জানি আপনার মা নাই, আপনার জন্মের আগে বাবা জমিন থেকে বিদায়, জন্মের ছয় বছরের মাথায় আপনার মাও জমিন থেকে বিদায়। আমি আর শিশু নবী মাঠে ময়দানে খেলতে যাইতে মাঠের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় আমার নবী আনমনা হয়ে কান্না করতে, নবীজির মা এসে দাঁড়ায়, কেন বাবা কাঁদো?
আমি শিশু নবী মাঠে ময়দানে খেলতে যাইতে মাঠের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় আমার হয়ে কান্না করতে, নবীজির মা এসে দাঁড়ায়, কেন বাবা কাঁদো?
নবীজি ডেকে বলতেন, মা কত সন্তান খেলার ময়দানে এসে হাজির, এরা বাবার কোলে চড়ে চড়ে খেলতে আসে, খেলা শেষ হয়ে গেলে আবার বাবার নাম ধরে ডাক দেয়, এরা দৌড়ে গিয়ে বাবার কোলে চড়ে উঠে বাড়িতে যায়।
নবীজি ডেকে বলছেন, মা খেলার ময়দানে এসে এরা বাবার কোলে চড়ে চড়ে খেলতে আসে, খেলা শেষ হয়ে গেলে আবার বাবার নাম ধরে ডাক দেয়, এরা দৌড়ে গিয়ে বাবার কোলে চড়ে উঠে বাড়িতে যায়।
আমারও তো কেউ কোনোদিন আব্বু কয়া ডাক দিল না, আমারে কেউ কোনোদিন নাম ধরে কোলে তুলে নিল না, আমার কি বাবা নাই মা, আমার আব্বু কই?
আমার তো কেউ কোনোদিন ডাক দিল না, আমারে কেউ কোনোদিন নাম ধরে কোলে তুলে নিল না, আমার কি বাবা নাই মা, আমার আব্বু কই?
নবীজির মা কান্না করে আর ডেকে বলে, বাবা তোর আব্বু জমিন থেকে জন্মের আগে বিদায় হয়ে চলে গেছে।
নবীজির মা কান্না করে আর ডেকে বলে, বাবা তোর আব্বু জমিন থেকে জন্ম বিদায় হয়ে চলে গেছে।
রাহমাতুল্লিল আলামিন বলেন, মাগো আমার আব্বার কবরটা জিয়ারত করতে মনে চায়।
রাহমাতুল লিল আলামিন বলেন, মাগো আমার আব্বার কবরটা জিয়ারত করতে মনে চায়।
মালিকের কুদরত বোঝা বড় দায়, রাহমাতুল্লিল আলামিনের কবর জিয়ারত করে ফিরবে।
মালিকের কুদরত বোঝা বড় দায়, রাহমাতুল লিল আলামিনের কবর জিয়ারত করে ফিরবে।
প্রতিমধ্যে নবীজির মা ও জমিন থেকে বিদায় হয়ে যায়।
প্রতিমধ্যে নবীজির মা থেকে বিদায় হয়ে যায়।
আমার নবী মায়ের বুকের উপরে মাথা রেখে চিল্লায় চিল্লায় কাঁদতেছে, ও মা আমার বুঝি কেউ নাই, আমার তো ঘরে বাবা নাই, আজকে আমার মা বুঝি দুনিয়ায় নাই।
আমার নবী মায়ের বুকের উপরে মাথা রেখে চিল্লায় চিল্লায় কাঁদতেছে, ও মা আমার বুঝি কেউ নাই, আমার তো ঘরে বাবা নাই, আজকে আমার মা বুঝি দুনিয়ায় নাই।
দুনিয়ার মুসলমানের আজকের এই ময়দানটার মধ্যে যারা আছো, বাবা হারা মানুষ যদি কেউ থাকো বাজান, মা হারা মানুষ যদি কেউ থাকো, তোমার কাছে আমার এই কথাটার দাম আছে।
দুনিয়ার মুসলমানের আজকের এই ময়দানের মধ্যে যারা আছো, বাবা হারা মানুষ যদি কেউ থাকো বাবা, মা হারা মানুষ যদি কেউ থাকো, তোমার কাছে আমার এই কথাটার দাম আছে।
যেই মানুষটার ঘরে বাবা আছে মা আছে, তারা কোনোদিন বুঝবে না।
যেই মানুষটার ঘরে বাবা আছে মা আছে, তারা কোনোদিন বুঝবে না।
এ বাজান, আমি আজাদের ঘরে আমার মা নাই।
এ বাজান, আমি আজাদের ঘরে আমার মা নাই।
আজকের এই মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় যাইবা, দরজায় টোকা লাগাইবা, হয়তো তোমার মা দরজা খুলবে।
আজকের এই মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় যাইবা, টোকা লাগাইবা, হয়তো তোমার মা দরজা খুলবে।
আমি আজাদ বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না।
বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না।
আমি কি দিয়ে তোমাদেরকে বোঝাবো জানি না রে বাজার।
কি দিয়ে তোমাদের বোঝাবো জানি না রে বাজার।
আজকের মজলিসটার মধ্যে আমার মতো কার কার মা না একটু হাতটা উঁচা করে দেখা।
আজকের মজলিসটার মধ্যে আমার মতো কার কার মা নাই, একটু হাতটা উঁচা করে দেখা।
বাবা কার কার নাই আপনারা একটু হাতটা উঁচা করে দেখা।
বাবা কার কার নাই আপনারা করে দেখা।
হাতগুলো তুলে রাখেন, আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুন।
হাতগুলো তুলে রাখেন, আমার যুবকগুলো তাকায় তাকায় দেখুন,
নামায়ান না, হাত তুলে রাখেন, আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক।
তুলে রাখেন যুবকেরা তাকায় তাকায় দেখুন, পাহাড় মানুষগুলো চোখের পানি পালায় কেমনে কাঁদে, বাবাহারা মানুষগুলো চোখের পানি পালায় কেমন করে কাঁদে।
মাহারা মানুষগুলো চোখের পানি পালায় কেমনে কাঁদে, বাবাহারা মানুষগুলো চোখের পানি পালায় কেমন করে কাঁদে। আরে যুবক তাকায় দেখ, এই মানুষগুলো হাত তুলছে, কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই।
আরে যুবক তাকায় দেখ, এই মানুষগুলো হাত তুলছে, কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই।
আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা জমিন থেকে বিদায় হয়েছে তাদের আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও।
আল্লাহ, যাদের আব্বা আম্মা জমিন থেকে বিদায় হয়েছে তাদের আব্বা আম্মার টুকরা বানায় দাও।
আর যাদের বাবা মা জমিনে বেঁচে আছে আব্বা আম্মার আয়াত বাড়ায় দাও, আব্বা আম্মাকে খাদমত করার তৌফিক দিয়ে দাও।
আর যাদের বাবা মা জমিনে বেঁচে আছে আব্বা আম্মার হায়াত বাড়ায় দাও, আব্বা আম্মাকে খেদমত করার তৌফিক দিয়ে দাও।
কলিজার টুকরা যুবক রে বলে যাই শোনো, এই দুনিয়ায় যেমন সব চলে গেছে, হিসাব করে দেখো তোমার আমার বাবাও জমিন থেকে চলে গেছে, তোমার আমার মাও জমিন থেকে চলে গিয়েছে।
কলিজার টুকরা যুবক রে বলে যাই শোনো, এই দুনিয়ায় যেমন সব চলে গেছে, হিসাব করে দেখো তোমার আমার বাবাও জমিন থেকে চলে গেছে, তোমার আমার মাও জমিন থেকে চলে গিয়েছে।
এমন একটা দিন আসবে রে বাজান, যেদিন তোমার আমার সামনেও আজরাইল এসে দাঁড়িয়ে যাবে।
এমন একটা দিন আসবে রে বাজান, যেদিন তোমার আমার সামনেও আজরাইল এসে দাঁড়িয়ে যাবে।
আজরাইল দাঁড়িয়ে গেলে গুনাহগার তাকায় তাকায় দেখবে আজরাইলের পা দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড়, মনে হয় যেন এক একটা চোখের মধ্যে যেন আগুনের ফুলকি বের হয়, প্রত্যেকটা পশমের গোড়ার থেকে আগুনের ফোয়ারা বের হয়।
আজরাইল দাঁড়িয়ে গেলে গুনাহগার তাকায় তাকায় দেখবে আজরাইল জমিনে দেখা যায়, দেখা যায় করে দেখা যায়, দেখা যায় পাহাড়ের চেয়ে বড় মনে হয় যেন এক একটা চোখের মধ্যে যেন আগুন বের হয়, প্রত্যেকটা পশমের গোড়ার থেকে আগুনের ফোয়ারা বের হয়।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিশাল দেহ আর আকৃতি দেখা গুনাহগারের চক্ষুটা উল্টে যাবে, শরীরে তিনশো ষাটটা মোকামের মধ্যে রুহটা দৌড়াইতে আরম্ভ করবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিশাল দেহ আর আকৃতি দেখা গুনাহগারের চক্ষুটা উল্টে যাবে। শরীরে তিনশো ষাটটা মোকামের মধ্যে রূহটা দৌড়াইতে আরম্ভ করবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটার মধ্যে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে।
এ দুনিয়ার মুসলমানেরা দিলের কান লাগায় কথাগুলো শোনো।
এ দুনিয়ার মুসলমানেরা দিলের কান লাগায় কথাগুলো শোনো।
আল্লাহর বান্দা, এবার তুমি হিসাব করে দেখো দুনিয়ায় আপন কেউ নাই, সব তোমার আমার পর।
আল্লাহর বান্দা, এবার তুমি হিসাব করে দেখো দুনিয়ায় আপন কেউ নাই, সব তোমার আমার পর।
দামি বাড়ি দামি খাট থেকে নামাইয়া একদল লোক চলিয়া যাবে বাগানে কাপড় কিনে আনার জন্য বাজারে, একদল লোক চলিয়া যাবে বাগানে আহারে তোমার আমার গোসল করানোর জন্য, আবার কেউ চলে যাবে তোমার আমার কবর খনন করার জন্য।
দামি বাড়ি দামি খাট থেকে নামাইয়া একদল লোক চলিয়া যাবে বাগানে কিনে আনার জন্য বাজারে, একদল লোক চলিয়া যাবে বাগানে আরে তোমার আমার গোসল করানোর জন্য, আবার কেউ চলে যাবে তোমার আমার কবর খনন করার জন্য।
সুন্দর করে যত্ন সহকারে গোসল করাইয়া তিনটা সাদা কাপড় দিয়ে জনমের তরে প্যাকেট করাইয়া আস্তে আস্তে করে মাটি আইনা জানাজার দামল কমপ্লিট।
সুন্দর করে যত্ন সহকারে গোসল করাইয়া তিনটা সাদা কাপড় দিয়ে জনমের তরে প্যাকেট করাইয়া আস্তে আস্তে করে মাটি আইনা জানাজার দাফন কমপ্লিট।
এবার আস্তে করে খাটিয়াটা কাঁধের মধ্যে উঠাইয়া কবরের দেশে নিয়ে রওনা
এবার আস্তে করে খাটিয়াটা কাঁধের মধ্যে উঠাইয়া কবরের দেশে।
তুমি আর আমি তাকায় দেখো কবরটা কত ভয়ঙ্কর।
তাকায় দেখো কবরটা ভয়ঙ্কর।
কবর বারবার করে ডাকতে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বারবার করে ডাকতে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বলেন আমি বড় অন্ধকার ঘর, আমি বড় একা একির ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল।
কবর বলেন আমি বড় অন্ধকার ঘর, আমি বড় একা একির ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল।
যদি ভালো আমল করে আসতে পারো কপাল পোড়া ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল।
যদি ভালো আমল করে আসতে পারো কপাল ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল।
আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের কবরটাকে এত জোরে চাপ মারব, আরে এক ফজরের হাড্ডি আর একটা পাঁচটাই নিয়ে পৌঁছায় দেব।
কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের কবরটাকে এত জোরে চাপ মারব, আরে এক হাড্ডি আর একটা নিয়ে পৌঁছায় দেব।
দুনিয়ার মুসলমানেরা অনুরোধ করে গেলাম, সাবধান, যত চালাক মনে করো কবরে যাওয়ার পরে কোনো চালাকি তোমার থাকবে না, যত বাহাদুরি দেখাও কবরে যাওয়ার পরে কোনো বাহাদুরি থাকবে না, যত ক্ষমতার দাপট দেখাও কবরে যাওয়ার পরে কোনো ক্ষমতার দাপট থাকবে না।
দুনিয়ার মুসলমানেরা গেলাম সাবধান, যত চালাক মনে করো কবরে যাওয়ার পরে কোনো চালাকি থাকবে না, বাহাদুরি দেখাও কবরে যাওয়ার পরে থাকবে না, যত ক্ষমতার দাপট দেখাও কবরে যাওয়ার পরে কবরে যাওয়ার থাকবে না।
ও সুদখোর বাজানেরা, ঘুষখোর বাজানেরা, আজকের ময়দানটার দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া দিলটারে নরম করিয়া আমার মালিকের কাছে জীবনের শেষ মাহফিল মনে করিয়া ওয়াদা করে বিদায় হও।
ও সুদখোর বাজানেরা, ঘুষখোর বাজানেরা, আজকের ময়দানটার দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া দিলটা নরম করিয়া আমার মালিকের কাছে শেষ মাহফিল মনে করিয়া ওয়াদা করে বিদায়।
আল্লাহ, যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো আর শয়তানি রাস্তায় আমরা চলবো না, হারাম রাস্তায় আর কদম বাড়াবো না, সুদের রাস্তায় কদম বাড়াবো না, ঘুষের রাস্তায় কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো।
যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো আর শয়তানি রাস্তায় আমরা চলবো না, হারাম রাস্তায় বাড়াবো না, সুদের বাড়াবো না, ঘুষের রাস্তায় কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো।
কারা কারা ওয়াদা করতে তৈয়ার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায়া জোরে ডাক দাও আল্লাহ, আর জোরে আল্লাহ।
কারা কারা তৈয়ার, দুইটা হাত উঁচা করে আমার আওয়াজ দিয়ে চিল্লায় জোরে ডাক দাও, আরো জোরে
চোখে পানি না আসলে কান্নার ভান ধরে ডাক দাও আল্লাহ, আরো জোরে চিল্লা বলো আল্লাহ।
চোখে পানি না আসলে কান্নার ভান ধরে ডাক দাও, আরো জোরে চিল্লা বলো আল্লাহ।
ও যুবক, ডানে বামে তাকা দেখ, কোন মানুষটার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো আর চোখের পানি ফেলায় কাঁদো।
ও যুবক, ডানে বামে তাকায় দেখ, মানুষটার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো আর চোখের পানি ফেলায় কাঁদো।
দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, কবরের আগুনও কিন্তু জাহান্নামের আগুনও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না।
দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন যায় না, কবরের আগুনও কিন্তু জাহান্নামের আগুনও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না।
আমার মালিকের চিৎকার করে জোরে ডাক দিয়ে বলো না আল্লাহ, আরো জোরে আল্লাহ, চিল্লা কও, চিল্লা কও, আরো জোরে কও আল্লাহ।
আমার মালিকের চিৎকার করে জোরে ডাক দিয়ে বলো, আরো জোরে চিল্লা কও, আরো জোরে
দয়ার মালিক, আমরা সবাই মিলে ওয়াদা করলাম আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তার কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় আর চলবো না।
দয়ার মালিক, আমরা সবাই মিলে ওয়াদা করলাম আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় বাড়াবো না, শয়তানি রাস্তায় চলবো না।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও।
জবান খুলে বলো আমিন।
জবান খুলে বলো আমিন।
আরো জোরে আওয়াজ দিয়ে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন।
আরো জোরে আওয়াজ দিয়ে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন।